আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
তুই কি আমার মায়ের বিয়ে আটকে রাখতে চাস?
না, আপনার মেয়ের বিয়া আমি আটকে রাখুন কে? খালি উগান্ডারে তুইলা নিয়ে রুহির লগের বিয়া দিয়া দেবো।
খবরদার বাঁকা, এই কাম করিস না। একটা বড় ঘর থেকে আমার মেয়ের বিবাহের প্রস্তাব আসছে, এই বিয়া তুই ভেঙে দিস না।
আরে বিয়াটা কেন ভেঙে দেবো? উগান্ডারে তুইলা নিয়ে দিয়া রুহির লগে বিয়া দিয়ে দেবো, আর ওই খলিল মেম্বারে তুইলাই না আপনার মেয়ের লগে বিয়া দেন।
না, এইভাবে আমি আমার মেয়ের বিয়ে দিব।
তাইলে অমনেই থাকেন, আমি ওই যে রুহির লগে উগান্ডার বিয়াটা দিয়ে দিব।
এই
খামাখায় গণেশ দা নিয়ে টানাটানি করতেছে কি জন্য?
আচ্ছা ঠিক আছে, নিষেধ করে দিমু না।
খেলতেছো তো তুমি, আর নিষেধ কি করবা?
আন্দাজে একটা কথা কইেন না তো।
মোটেও আন্দাজে কথা বলতেছি না, এইসব কইরো না। যতই তোমার কাছে নিতে চাই ততই তুমি দূরে সরায় দাও।
কি যে কাছে টানতে চান কিছুই তো বুঝতে পারি না।
ব্যাস, ফালতু কথা বন্ধ।
আচ্ছা ঠিক আছে, বাদ দিলাম। চা খাইবেন?
না, যাই আমি।
আরে বসেন না, আপনার সাথে আরো কথা আছে।
আমি আমার কথা বলার মুড নেই।
দুনিয়াটা যে কত কঠিন সেটা বুঝে না, দিন দিন একেবারে বাচ্চা হয়ে যেতেছে।
রঙ্গিলা, রঙ্গিলা, এসো,
ম্যাডাম। ম্যাডাম,
আমার মোমবাতি লাগবে।
হঠাৎ মোমবাতি?
তোমাকে প্রশ্ন করতে বলিনি, মোমবাতি আনতে বলেছি।
দি ম্যাডাম, কয়টা আনবো?
এক ডজন কালারফুল মোমবাতি।
কালাল ফুল মানে লঙ্গিল।
হুম,
এই লঙ্গিল পাওয়া যাবে কিনা বলছিলাম কি গেলাম, মানে ভিলেজ এলাকা তো।
বাজারে গিয়ে খোঁজ করে দেখো পাওয়া যায় কিনা।
ঠিক আছে। আচ্ছা ম্যাডাম, ওই ফাতা বুলহানের আইডি কার্ডের কি করলেন ম্যাডাম? তাকে দেওয়ার কথা ছিল।
বলবে যে যেসব কার্ড ছাপানো হয়েছিল সবগুলো কার্ড কালি পড়ে নষ্ট হয়ে গেছে।
ম্যাডাম বেশি ছত্তা কথা হয়ে গেল না?
ঠিক আছে, তাহলে তোমার যা মন চাই তুমি বলো।
আচ্ছা
টাকা আছে তোমার কাছে?
দিয়াছে।
যাও তাহলে মোমবাতি নিয়ে আসো।
আর ম্যাডাম, ওই মোমবাতির সাথে কি কেক টেকও আনবো নাকি?
না মানে মোমবাতি আনতে দিত তাই।
এখানকার কেক কি খাওয়া যাবে?
দেখি ভালো যদি পাই।
ঠিক আছে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চলো ভেতরে বসি।
ভিতরে যাওয়ান লাগবো না, আইডি কার্ডের ব্যাপারে একটু জানতে এসেছি। রঙ্গিলারে কিছু জিগাইলে খালি দানায় বানায় করে।
আমি তোমার আইডি কার্ড, আর দরকার আছে কার্ডের? তারপরে যদি লাগে দিব, কিন্তু ওয়েট করতে হবে। কার্ডগুলো কালিপুরে নষ্ট হয়ে গেছে, আর প্রিন্ট করতে হবে।
ও তো এই কথাটা কলি তো পারতো, খালি খালি তেনা পেঁচায়।
ওকে, কার্ডের কথা শেষ। আর কোনো কথা থাকলে বলো।
না মানে ওই যে উগান্ডার ব্যাপারে একটু কথা কইতে চাইছিলাম।
বলো।
আপনি তো সবই জানেন, উগান্ডার ওইরে পছন্দ করে বিয়ে করতে চায়, কিন্তু ওর বাপ
আমি কারো ব্যক্তিগত এবং পারিবারিক ব্যাপারে হস্তক্ষেপ করি না। আর তাছাড়া আমি উগান্ডার কে? ওর ব্যাপারে আমি ডিসিশন দেওয়ার কে? ওর বাবা আছে, মা আছে, সেখানে আমি কেন?
না। হইছে কি, আপনার কথা তো আব্বে শুনে।
হ্যাঁ শোনেন, বাট এইটা নিয়ে কথা বললে উনি শুনবেন না। উগান্ডার মেন্টাল কন্ডিশন দেখে একবার একটু হিন্ট দিয়েছিলাম, উনি রিয়াক্ট করেছিলেন। আমি আর এটা নিয়ে কথা বলতে চাই না।
আচ্ছা ঠিক আছে।
আর কোনো কথা বোরহান?
জি না।
তাহলে তুমি এখন যাও, আমি একটু একা থাকতে চাই, আমার একটু কাজ আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো, কই আপনি?
এই যে আমি,
কতক্ষণ ধরে আমি আপনার জন্য ওয়েট করছি।
এই যে চলে আসছি। আহ এই নেন, এই নাম্বারটা ফোন করেন,
কার নাম্বার?
এটা আব্বাস চেয়ারম্যানের বোন নাম্বার।
তা আমি তারে ফোন দিয়ে কি করব?
কারণ সেও আপনার মতো চায় না যে নিগারের লগে উগান্ডার বিয়াটা হোক।
ও,
ফোন করেন, যদি তারে দিয়া কাম না হয় তাহলে দিবানন্দিনীরে ধরুন, তারপরও নিগারের লগে আমরা উগান্ডার বিয়া হইতে দেবো না।
আমি নিগারকে নিয়ে খুব চিন্তিত, হতাশ।
কোনো উপায় না পায় আপনি হতাশ। খলিল কিন্তু ওর সাথে রহস্যজনক একটা আচরণ করতেছে।
আচ্ছা আমি আমি ফোন দিচ্ছি।
দেন।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মিসেস বেগ বলছেন?
আমারই নাম্বারে ফোন কইরা বলতেছেন মিসেস বেগ বলতেছেন?
কিছু মনে করবেন না, আসলে কনফার্ম হওয়ার জন্য কথাটা জিজ্ঞেস করেছি।
আপনার পরিচয় দেন।
আমার নাম গুলবাহার।
আপনি কি এর আগে আব্বাস বেগরে ফোন করছিলেন?
জি জি, ভালো কেমিস্ট্রি আপনাদের ভেতরে। আপনার কাছে কোনো কথা গোপন করেন না উনি। বাহ, ভালো তো।
ফিজিক্স কেমিস্ট্রি বাদ দিয়ে আসল কথা কোন, আমার ফোন নাম্বার কার কাছে পাইছেন?
এটা জানা কি খুব জরুরি?
ঠিক আছে, ফোনটা দিছেন কেন সেটা কি কবেন?
অবশ্যই। আমি শুনেছি যে আপনার চাওয়া আর আমার চাওয়া সেম। আপনিও চান না যে উগান্ডার সাথে নিগারের বিয়ে হোক, আর আমিও সেটা চাই না।
আপনি কেন চান না?
কারণ নিগার খলিল মেম্বারকে পছন্দ করে। আচ্ছা ঠিক আছে, রাখি। আসসালামু আলাইকুম। না, উনি কোনো কিছুতেই রাজি হলো না।
কোনো সমস্যা নাই, অন্য ব্যবস্থা করুন।
<laughs> দীপানন্দিনী, আমি যে কেন তোমার কাছে এইভাবে আসি আর তোমারে পাত্তা দেই, এটা তুমি এখন বুঝবা না।
Happy anniversary.
Thank you. আপনি যে আমারে এইভাবে ফিল করবেন এইটাই অনেক।
সুখী, সুন্দর ও সমৃদ্ধ হোক আপনার দাম্পত্য জীবন।
Thank you.
ভাবির একটা ফোন দিই। না, ফোন দেয়া যাইব না, জানাইলে বসের সংসার ভাঙিয়ে যাইব। তার চাইতে কমু বস কাশেম মাতবরের বাড়িতে গেছিলেন, অন সিনারি দেখি।
কিন্তু ক্যাম্পের বাকি সব গেল কই? সবারই সরাই দেওয়া হয়েছে নাকি? এইটা তো সন্দেহজনক। না দেখি, খারাপ কিছু দেখলে সামনে যায় খারাপ।
আচ্ছা তাহলে আমি এখন যাই।
এখনই যাবেন?
হ্যাঁ।
কিন্তু আপনাকে তো আমার ছাড়তে ইচ্ছে করছে না। আচ্ছা স্যার একটু।
তাহলে একটা কাজ করি, মোবাইলটা একটু অন করি। আমার মোবাইলটা অনেকক্ষণ থেকে বন্ধ। আমার বউ আবার এটা নিয়ে অনেক চিন্তা করবে, বুঝতেই পারছেন আমার অনেক শত্রু।
মিত্রও কম নেই, প্রচুর ফ্যান আপনার। বকুলপুরের সবাই আপনাকে অনেক পছন্দ করে। আমি ঘুরি তো জানতে পারি।
মোবাইলটা অন করি।
করুন।
আপনার ক্যাম্পের বাকি লোকজনরা কই?
সবাইকে বলেছি তোমরা বাইরে এনজয় করো, আমার কাছে একজন স্পেশাল লোক আসবে, আমি তার সঙ্গে একান্তে সময় কাটাতে চাই।
আমি আসবো জানে সবাই?
হ্যাঁ, না বললে বাড়তি কৌতূহল কাজ করত, সেজন্য বলে দিয়েছি। আপনার কথা শুনে সবাই খুব খুশি, কারণ আপনি আমাদের রিহার্সালের ব্যবস্থা করে দিয়েছেন।
কিন্তু কাজের গতি কমে গেল কেন? আমি তো ভাবছিলাম যে আপনি শীতের মধ্যেই কাজটা শুরু করে দিবেন।
হয়ে ওঠেনি, এর মধ্যে নতুন কনস্পিরেসি শুরু হয়ে গেছে, দল ভাঙার চেষ্টা করা হয়েছে, আর এর পেছনে আছে আপনার বোন জামাই।
বলেন।
হ্যাঁ, পেছনে দিবা, ওনাকে সামনে রেখে আমার দল ভাঙার চেষ্টা করেছিল, এটা আমি ধরে ফেলেছি। আর খুব দ্রুতই কাজ শুরু করে ফেলতে হবে, অনেক ইনভেস্ট করে ফেলেছি এর মধ্যে।
হ্যাঁ শুরু করে ফেলুন, যত দ্রুত সম্ভব শুরু করে ফেলুন। আমি আপনার দলকে স্টেজে দেখতে চাই।
অবশ্যই দেখবেন।
আমি তাহলে উঠি। Thank you for everything.
Very welcome.
তোর না কইছি কথা কম কইতে, যেটা কইছি সেটা কর, দুই লাইন কম বুঝিস, বুঝছস? মাথার গরম করিস না, রাখ।
আদাব দাদা।
আদাব। আপনি এখন রসুলপুরে ঘটনা কি?
আমি আইছিলাম একটু ওই লীলাবতী সরকারের সাথে দেখা করার জন্য।
লীলাবতী সরকার দেখা করতে আইছেন, ঘটনা কি খুললা কোন তো?
না, ওই যে মুসলিম সরকার নাই তো, হের লেগে তার
থামেন।
কোনো সাহায্য সহযোগিতার ব্যাপার হইলে যা কোনো লাভ নাই।
ওই ব্যাপারেই তো দাদা।
তাহলে বাদ দেন, ঘটনা কি হেডা কোন?
ঘটনা তো আপনার জানার কথা দাদা। ওই ঘুড্ডি তালুকদার দিয়া দিবা ওই নিউ বালাকা অপার ভাঙার চেষ্টা করতেছিল।
ভাঙার চেষ্টা করে নাই, বরং দিবানন্দিনীর হাত থেকে আপনার বাঁচানোর চেষ্টা করছে।
না দাদা, আপনি ভালো করে জানেন না, আমার দিবানন্দিনীর কাছ থেকে সরাইয়া ওই রাস্তায় ফেলা দিতে চাইছে। দিবানন্দিনী যাতে বকুলপুরে যাত্রা দল গঠন করতে না পারে সেই প্ল্যান করতেছিল, সেই প্ল্যান আমি ধরে ফেলেছি দাদা।
বুঝলাম আপনি যা কইতেছেন ঠিক কইতেছেন, কিন্তু আমার একটা কথা কন তো, লীলাবতী সরকারের কাছে আপনার কি?
নিউ বলাকা অপেরা আমি এই রসুলপুরে গঠন করতে চাইতেছি।
এইটা কিভাবে সম্ভব? নিউ বালক অপেরা আপনি দিবানন্দিনীর কাছে বিক্রি করে ফেলাইছেন না?
হ, আমি নামের একটু পরিবর্তন আনুম, দি নিউ বলাকা অপেরা রাখুন।
এই সমস্ত পোলা বন্যা কাম বাদ দেন দাদা, এক জায়গা থাকেন, বারো জায়গায় দৌড়াদৌড়ি করলে কোনো জায়গায় কোনো সম্মান পাইবেন না, ভুয়া হয়ে যাবেন গা। আপনি যদি চান আমি একটা কাম করতে পারি, আপনারা দিবা সম্পর্ক আবার ভালো করে দিতে পারি।
আপনার নিজেরই তো বেল নেই দাদা।
এই আপনি কি করলেন?
কিছু মনে করেন না দাদা, ঘটনা আমি সব জানি। আপনার প্রেম হইতেছে একতরফা প্রেম, দিবা আপনারে পোষে না দাদা। আমার কথা কইতে গেলে আরো পুষবো না।
বুঝছি, দাম দিলেন না? না
দাম না দেওয়ার ব্যাপার না দাদা। আচ্ছা যাই।
এই কারণ মুসলিম সরকারের বাড়িতে যায় কোনো লাভ নাই, আপনি সিধা বকুলপুর যান,
তার মানে আপনি মুসলিম সরকারের বাড়িতে যাইতে দেবেন না?
যা কোনো লাভ নাই।
লাভ লোকসান আমারই দেখতে দেন না দাদা।
ভালো কথা কইলাম, গায়ে লাগালেন না। শুনেন, মুসলিম সরকারের বাড়িতে গেলে বকুলপুর কিন্তু আর ফিরে যেতে পারবেন না। লীলাবতী সরকার আপনাকে পাইন্দা রাখবো। কারণ কি লেগে জানেন? আপনি মুসলিম সরকারের পিছে ঝুমুরে লাগাই দিছিলেন, এখন আপনি যায় বাড়িতে ঢুকবেন, নগদে আটকা পড়বেন।
কোন কি?
হ্যাঁ ফিরা যান। কি হলো, কার রয়েছেন কেন? যান।
ঠিক আছে দা, আদাব।
আদাব। উনি আইসে লীলাবতী সরকার লাগে দেখা করতে। লীলাবতী সরকার।
ম্যাডাম আমি কি আটবো? ওতে ম্যাডাম, হতে হতে হতে।
ওই খারাপ,
প্লিজ আমাকে দিতে দিন।
আর রাখেন, আপনার লাগে কথা আছে আমার।
আপনার সাথে আমার তিততা
আর আছে তো কইলাম, খারাপ নেই এনে।
না, কোনো কথা নেই।
আরে কথা আছে কইলাম।
তো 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 হতে হতে বলেন তিততা।
ও লাইন আইছেন এইবার না? আপনার ম্যাডামের হঠাৎ আমার বসের বিবাহ বার্ষিকী পালন করার শখ হইল কেন? হ্যাঁ একটু খুইলা কন তো।
তাই নাতি, আমি তো কিছু জানি না।
একেবারে ফুটো করে ফেলামু কইলাম। জানোস না তুই? না তুই তো নাটের গুরু, তুই সব জানোস।
বিশ্বাস চলেন
আবার কথা কস, বাইর করুম আবার।
না।
তাই ঠিক করে কবি কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আপনারা যা ভাবতেতেন আসলে তা না, বুঝতে পারলিতেন? আমার ম্যাডাম ভালোবাসে ওই উদ্দলকে, আব্বার চেয়ারম্যান কেনা।
শিওর?
দি এবার দিতে দিন।
কারা তোর উপর কিন্তু আমার নজর থাকবো।
কি আর থদ্য ব্যাপার, আমি মেয়ে মানুষ নাকি? আমারও বলে আপনি নজর লাগবেন কি জন্যে?
ও কি করলি তুই?
কি দিবানন্দিনী নাকি আপনার বসের ম্যারেজ ডে পালন করতে গেছিল?
বোরহান এই কথা জানলো কেমনে? কথাটা কি ছড়াই গেছে নাকি? ভাবি জানলে তো সর্বনাশ হয়ে যাইব।
কি হলো, কথা কন না কেন?
না ভাবতাছি যে এই কথা আপনি কই থেকে জানলেন।
এই বোরহানের কাছে সব খবর উইরা উইরা চলে আসে।
আরে ফাপন নিয়েন না, আপনি কিছুই জানেন না।
ডাকতে যেতেছেন না? শোনেন, রাজার কাছ থেকে আমি সব খবর পাই গেছি। এদের দুজন রে একা ছেড়ে দিয়া এরা বাইরে বাইরে ঘুরতেছিল।
কথা তো ঠিকই কইতেছে, ওই সময় তো ক্যাম্পে কেউ ছিল না, তার মানে খবরটা ঠিকই পাইছে।
কি চুপ মারে গেলেন কেন? আপনার মিশা কথা ধরে ফেলেছি না?
আমি কিছু জানি না।
আমি জানি দিবানন্দিনী দিবার ক্ষতি করার লেগা আব্বাস বেগের লগে ঘুরপাক করতেছে। আমি তার উপরে নজর রাখছি। দিবার কোনো ক্ষতি হইলে আমি কাউরে ছাড়ুম না। কথাটা আপনার বসরে জানায় রেখেন।
আমার বসের কোনো ক্ষতি করার চেষ্টা করলে আমি ধরু মাফ করে।
ও আল্লাহ, নিগার রে, মা নিগার,
আব্বা আমি রান্নাঘরে।
একটু এদিকে আয় তো মা, কথা আছে।
কি হয়েছে আব্বা?
বয়,
কি কথা কত?
তুই কি খলিলের কথা কইছস?
না আব্বা, হ্যাঁ বিয়া করব না, বললো তোর এত মায়ের দোহে দিত না।
বাঁকা কয়ে গেছে বৈরামখানা কি উগান্ডারে উঠায় নিয়া রুহির লোকে বিয়া দিয়ে দিব।
তাই কইয়া গেছে?
হ, দিবাও নাকি এটাই চাইতেছে।
বুঝছি, তুমি আব্বা চেয়ারম্যানে জানাও।
না রে মা, নালিশ করলে আরো ঝামেলা হইতে পারে।
এই মুসলিম সরকার বাড়িতে কোনো বেড়া মানুষ নাই, সব তো বেডি, তুই হানে কি করবি?
আরে বাবারে চেতসকে তুই সাবজেক্টটার উজ্জ্বল রেখে কথা কইছিস, এর লিগে আমি একটু কথাটা জিগাইলাম আর কি।
আরে বেটা কইস না, বকুলপুরে তো বিরাট এক ঘটনা ঘটে গেছে গা। দিবানন্দিনী আব্বাস বেগের যাত্রা ক্যাম্পে নিয়া বিবাহ বার্ষিকী পালন করছে।
কার বিবাহ বার্ষিকী?
আব্বাস বেগের।
খোঁজকে?
ও বেটা, আব্বাস বেগ নিজের বউয়ের লগে বিবাহ বার্ষিকী পালন না কইরা দিবানন্দিনীর লগে বিবাহ বার্ষিকী পালন করতে গেছে।